দেখো, BSEB, Bihar secondary educational board এর তরফ থেকে ইম্পর্টেন্ট লিঙ্ক দেওয়া হয়েছে তোমাদের কিসের জন্য না এস স্টেটের জন্য, এস স্টেট এক্সামের জন্য। এই দেখো, click here to download admit card secondary teacher eligibility test STET 2024। তো তোমরা এই যে উপরে দেখতে পাচ্ছ লিঙ্কটা রয়েছে, এই লিঙ্ক, এই যে secondary.biharboardonline.com, এটা ক্লিক করে তোমরা দেখতে পাবে। আদারওয়াইজ এখন অনেকেই এডমিট কার্ড দেখতে পাচ্ছে না, সেরকমই অনেকে আমাকে বলছিল, কিন্তু এই লিঙ্কে আমি বারবার ধরে অনেকের এডমিট কার্ড দেখে দিলাম। তো তাতে করে দেখা যাচ্ছে কি প্রত্যেকের ম্যাক্সিমাম পাটনাতে পড়েছে। এবং বলে রাখি যে এক্সাম ডেট হচ্ছে 18/5/2024 থেকে 29/5/2024-এর মধ্যে। এটা হচ্ছে পেপার ওয়ান, ঠিক আছে? Paper one means 9-10, paper one অর্থাৎ 9-10-এর ক্ষেত্রে। কিন্তু 11-12, এখন প্রশ্ন আসছে যে 11-12 এর ক্ষেত্রে অর্থাৎ পেপার টু এর এডমিট কার্ড ডাউনলোড হবে জুন মাসের প্রথম সপ্তাহে, ঠিক আছে? জুন মাসের প্রথম সপ্তাহে শুরু হবে। এবং পেপার টুর যে এক্সাম, সেই এক্সাম হবে কখন না 11/6/2024 থেকে 20/6/2024-এর মধ্যে। অর্থাৎ এখন তোমাদের পরীক্ষা যেটা হচ্ছে সেটা হচ্ছে পেপার ওয়ান, অর্থাৎ 9-10-এর জন্য, যেটা 18/5 থেকে 29/5-এর মধ্যে পরীক্ষাটা হচ্ছে। তোমরা যারা ওয়েস্ট বেঙ্গলে রয়েছে, ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকের ম্যাক্সিমাম সব পাটনাতেই পড়েছে, ঠিক আছে? তো যাই হোক, তোমাদেরকে একবার লিঙ্কটা দেখিয়ে দিই। এই লিঙ্কে দেখো ক্লিক করলে ডাইরেক্ট তোমরা ঢুকে যেতে পারবে এইরকম একটা ইন্টারফেসে। এইরকম একটা ইন্টারফেসে তোমরা কি দেখতে পাচ্ছ যে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারছো 11 তারিখ থেকে, এবং closure of admit card download 29/5/2024, 29/5/2024-এ admit card ডাউনলোডের শেষ দিন, অর্থাৎ শেষ দিন পর্যন্ত তোমরা এক্সাম যেদিন দিতে যাবে সেই দিনও অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে, সেই হিসাবে দেওয়া হয়েছে। তো এখানে তোমাদেরকে অ্যাপ্লিকেশন আইডিটা দিয়ে দিতে হচ্ছে, অ্যাপ্লিকেশন আইডি এবং ডেট অফ বার্থ এই দুটো দিয়ে দেওয়ার পরেই এখানে এই ক্যাপচাটা দিতে হচ্ছে। লগ ইন করলেই তোমাদের কাছে অ্যাডমিট কার্ড চলে আসবে, ঠিক আছে? একদম পরিষ্কারভাবে অ্যাডমিট কার্ড পিডিএফ আকারে চলে আসছে, পিডিএফ ডাউনলোড করে তোমরা প্রিন্ট আউট করে নিলেই হলো, ঠিক আছে? তো মোটামুটি তোমরা নিজেরাই ঠিক করে নাও জার্নিটা কিরকম করে হবে, কিভাবে যাবে, সেই বিষয়গুলো আগে ডেটটা দেখে নাও। প্রত্যেকের দেখা যাচ্ছে কি 18, 19, 20, কারো কারো 28 তারিখেও পড়েছে। তো এইরকম করে অনেকের পড়েছে। তোমরা কমেন্ট করে জানাও কার কোন ডেটে পড়েছে। সবচেয়ে বড় কথা যে তোমরা তোমাদের ডেটগুলো যদি কমেন্টে জানাতে পারো, তাহলে তোমরা যদি তোমাদের ডেটগুলো কমেন্টে জানাও তাহলে তোমরা একসাথে যেতে পারবে, তাতে তোমাদের অসুবিধা অনেক কম হবে। একই ডেটে যদি তোমাদের নিজেদের মধ্যে নিজেরা একটু আলোচনা করে কোন ট্রেনে যাবে বা কোন বাসে যাবে সেগুলো যদি আলোচনা করে নিতে পারো তাহলে সুবিধা হয়। সেই জন্য তোমরা কমেন্ট করে জানিয়ে দিতে পারো যে 28 তারিখে আমার রয়েছে, 28 তারিখে আর বাকি যাদের রয়েছে তারা কমেন্ট ফলো আপ করবে, তাহলে সেক্ষেত্রে অনেক সুবিধা হবে, ঠিক আছে? তবে যাই হোক, তোমরা আজ থেকে এডমিট কার্ড ডাউনলোড করে নাও আর প্রিপারেশন ভালো করে নাও। তোমাদের পেতে হবে কত? 75। এই টার্গেট নিয়ে যাও, তোমাদের প্রত্যেকের জয় জয়কার হবে, ঠিক আছে? আজকে একদম কথা বাড়াচ্ছি না, অনেক লেট নাইটে ভিডিওটা দিলাম। তোমরা বন্ধুদেরকেও শেয়ার করে দিও, ভিডিওটাতে অবশ্যই একটা লাইক দিয়ে দিও। লাইক দিলে কি হয়, আমিও অনেক মোটিভেশন পাই তোমাদের কাছ থেকে এবং পরবর্তী ভিডিওগুলো দিতে অনেক সচেষ্ট হয়। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।